হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে ডব্লিউ কয়েনের সর্বশেষ আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো friends, finally W coin listing announcement করেছে 29 এপ্রিল, আজ 26 এপ্রিল। তো এখনো পর্যন্ত কোনো এক্সচেঞ্জের লিস্টিং কনফার্ম আমরা দেখিনি বা কোনো এক্সচেঞ্জের কনফার্মেশন তারা শেয়ার করেনি তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো সেক্ষেত্রে ডব্লিউ কয়েন কি লিস্টিং ডেট পিছিয়ে দেবে নাকি, সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। বা এখান থেকে প্রফিট আমাদের হবে নাকি পাউসের মতো মূলা কেনার টাকাও আমাদেরকে দিবে না, বা যদিও দেয় সেক্ষেত্রে আমরা লাল মূলা কিনতে পারবো নাকি সাদা মূলা, A to Z details থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেন সম্পূর্ণ প্রসেসটা আপনি বুঝতে পারবেন। তো প্রথমত আমরা চলে আসলাম ডব্লিউ কয়েন টেলিগ্রাম বোর্ডটাকে ওপেন করে তার হোম এন্টারপেজে, অ্যান্ড এখান থেকে আমরা এয়ারড্রপ ক্রাইটেরিয়া কি রয়েছে সেটা দেখে নিব, যার জন্য এই গিফট বক্সে ক্লিক করব। এখানে যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া রয়েছে এগুলো কিন্তু আমরা খুব সহজে এবং কোনো রকম ইনভেস্ট ছাড়া কমপ্লিট করে ফেলতে পারবো। তবে অনেকে অনেক বিষয়গুলো বুঝতেছেন না এবং সেই বিষয়গুলো কি এবং কমপ্লিট কিভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। টন কানেক্টেড বা ওয়ালেট কানেক্ট, এটা আপনারা সবাই পারেন, যেখানে আপনাকে টন কিপার অথবা টেলিগ্রাম ওয়ালেট বা যে কোনো টন ব্লকচেইনের যে ওয়েব3 ওয়ালেটগুলো রয়েছে সেগুলো আপনি কানেক্ট করে নিতে পারবেন। সেকেন্ড হচ্ছে 50টি টাস্ক কমপ্লিট করতে হবে এবং এই টাস্কগুলো আপনি পেয়ে যাবেন টাস্ক সেকশনে, যেখানে আপনি মাল্টিপল টাস্ক পাবেন। ইউটিউব টাস্ক রয়েছে, প্রি লিস্টিং টাস্ক রয়েছে, অ্যাক্টিভ টাস্ক রয়েছে, আপনি এখান থেকে কমপ্লিট করে নিতে পারবেন। তবে মনে রাখবেন এখানে কিছু টাস্ক রয়েছে যেগুলো আপনাকে ট্রানজ্যাকশন করে বা ডেপোজিট করে কমপ্লিট করতে হবে, সেগুলো আপনি বয়কট করেন, কোনো রকম ট্রানজ্যাকশন বা ডেপোজিট করে কাজ করবেন না। শুধুমাত্র ডব্লিউ কয়েন না, কোনো টেলিগ্রাম প্রজেক্টই কোনো রকম ব্লকচেইন ফি, ট্রানজ্যাকশন ফি কোনো কিছু দিয়ে আপনি কাজ করবেন না। ফ্রিতে যদি পেমেন্ট করে তো করবে, না হলে সেটাকে ছেড়ে দিবেন। জাস্ট এটা হচ্ছে রিকোয়েস্ট। তো এবার এখান থেকে ব্যাগে চলে আসলাম এবং পরবর্তী যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে 10,000 ট্যাপস। তো দেখেন এটা হচ্ছে মূলত আপনি এই যে হোম এন্টারপেজে প্রথম দিকে এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারতেন, সেই ট্যাপস আপনাকে 10,000 বার চাপ দিতে হবে। তো এখন তো তাদের মাইনিং ইন, তাহলে আপনি এটা কমপ্লিট কিভাবে করবেন? এটা কমপ্লিট করার জন্য এই যে রয়েছে বুস্ট সেটিং, এখানে চলে আসবেন, এখানে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে উপরে দেখতে পারবেন বাম পাশে ফুল ব্যাটারি বলে একটা অপশন রয়েছে, এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আপনি এখানে জাস্ট একটা ক্লিক করবেন, দেন ক্লাইমে ক্লিক করবেন, দেখতে পারবেন যে আপনার এখানে ব্যাটারি ব্যাকআপটা ফুল হয়ে যাবে বা আপনার ব্যালেন্সটা রিকভার হয়ে যাবে। তো আপনি প্রথমত যেভাবে আপগ্রেড করেছিলেন, যত ব্যালেন্স ছিল সেটা কিন্তু আপনি এখানে ব্যাক পাচ্ছেন এবং এখান থেকে ট্যাপ ট্যাপ করে এটা কালেক্ট করে নিতে পারবেন। তো রিকোয়েস্ট থাকবে এটাই, পেমেন্ট কত হচ্ছে বা প্রফিট এখান থেকে পাচ্ছে কিনা এটা না, আপনাকে সর্বশেষ যেহেতু আর 2 দিন 3 দিন সময় রয়েছে, এই সময়ের মধ্যে এখানে আপনার ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে, যেহেতু ফ্রিতে এখানে ইনভেস্ট ছাড়া করা যাচ্ছে। এগুলো যদি আপনি কমপ্লিট করে নেন সেক্ষেত্রে হতে পারে এখান থেকে ভালো একটা প্রফিট আপনি পেতে পারেন। কেন এটা পেতে পারেন, কেন ভালো প্রফিট হতে পারে, এই কথাটা আমি বলতেছি। সব প্রজেক্টগুলো ফ্লপ করতেছে, তো সেহেতু আমি যেহেতু বলতেছি কেন কোন কারণে সেটা আমি কিন্তু ভিডিও শেষের দিকে বলে দেবো। তো এখান থেকে আপনি ট্যাপ ট্যাপ করে এই 10,000 ট্যাপ কমপ্লিট করবেন এবং এর পরের যে ক্রাইটেরিয়া রয়েছে এটা হচ্ছে আপনার 100 WAI balance লাগবে। ব্যাগে চলে আসার পর এখানে WAI বলে একটা অপশন দেখতে পারবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি প্রতি 8 ঘন্টা পরে পরে এটা ক্লাইম করতে পারবেন। এখানে লেভেল রয়েছে যেগুলো আপগ্রেডও আপনি করে নিতে পারবেন। এখানে দেখতে পারতেছেন আমার 500 প্লাস কিন্তু এখানে WAI balance রয়েছে। আপনি জাস্ট এখানে 100 WAI balance collect করবেন, এতে করে আপনার এয়ারড্রপ ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটা ফিল আপ হয়ে যাবে। দেন এরপরে যেটা রয়েছে 3W skin. দেখেন এই স্কিনটা ছিল হ্যামস্টারে, যেখানে আমরা তাদের টোকেন দিয়ে বাই করতে পারতাম। তো ডব্লু কয়েনও স্কিন সিস্টেম করেছে, যেখানে আপনি টন স্টারের মাধ্যমে বাই করতে পারবেন। এছাড়াও আপনি এখানে ফ্রিতে কিন্তু 3টার বেশি পর্যন্ত কালেক্ট করতে পারবেন। এছাড়া ডব্লু কয়েন ব্যালেন্স দিয়েও আপনি এটা বাই করে নিতে পারবেন। তো মিনিমাম 3টা স্কিন আপনার থাকতে হবে। এটা আপনি কিভাবে দেখবেন, এটা দেখার জন্য বুস্ট সেটিংস রয়েছে, এখানে চলে আসবেন। দেন এখান থেকে ডব্লু স্কিন যে অপশন রয়েছে মাঝখানের দিকে, এখানে ক্লিক করে দিবেন। এখানে উপরের দিকে যেগুলো রয়েছে এগুলো আপনাকে টন বা স্টার দিয়ে বাই করতে হবে। এগুলো বাই না করে নিচের দিকে আপনি চলে আসবেন। এখানে আপনি দেখতে পারবেন টন you own ইট, যে কয়টা দেখবেন যে you own ইট, এটা আপনি পেয়েছেন এবং এটা ফ্রিতে। তো আপনি প্রথমত এটা ফলো করবেন যে আপনার কয়টা আছে। তো আমার এখানে অনেকগুলো রয়েছে, ধরে নিন আপনার একটা রয়েছে, এখন বাকি দুইটা আপনাকে বাই করতে হবে। এর জন্য নিচের দিকে আসবেন, দেখতে পারবেন যে ডব্লু কয়েন ডিফল্ট এবং ডব্লু কয়েন রেশিও, এই রেট্রো, এই দুটো কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনার 5000 ডব্লু কয়েন ব্যালেন্সের জন্য, আর একটা হচ্ছে 1 মিলিয়ন আপনার ডব্লু কয়েন ব্যালেন্সের জন্য। এই দুটো আপনারা বাই করে নেবেন, আপনার ডব্লু কয়েন ব্যালেন্স থেকে এটা কেটে নেবে। তো এই তিনটা আপনার হয়ে গেল স্কিন। এবার এর পরের যে ক্রাইটেরিয়া রয়েছে সেটা হচ্ছে 20টা ওপেন করতে হবে ডব্লু চেস্ট বক্স। তো এই যে ডব্লু চেস্ট বক্স কি এটা সম্পর্কে আপনারা জানেন না। তো এখান থেকে ব্যাগে চলে আসলাম। তো এখানে WT series যে একটা অপশন রয়েছে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর অনেকগুলো বক্স আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনি প্রথমত দেখবেন আপনার কি ব্যালেন্স কতটি রয়েছে, আর আপনি যত টাস্ক কমপ্লিট করবেন, এখানে অ্যাড যে টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করলে এখান থেকে আপনি কিটা কালেক্ট করতে পারবেন ইজি প্রসেসে। তো আপনারা যদি কন্টিনিউ মাইনিং করে থাকেন 2-3 দিন পরে পরেও, তাহলে দেখবেন যে এখানে আপনার ব্যালেন্সে অনেকগুলো কিন্তু কি রয়েছে। এবার আপনাকে এই বক্সগুলো ওপেন করতে হবে। প্রথম যে বক্সটা রয়েছে এটার উপরে ক্লিক করলাম, দেন ওপেনে ক্লিক করলাম। দেখতে পারতেছেন এখান থেকে আমি আরও একটি কি পেলাম, এটা কালেক্টে ক্লিক করলাম, আমার একবার কিন্তু বক্সটা ওপেন হয়ে গেল। এই প্রসেসে মূলত আপনাকে এখানে মিনিমাম 20টা বক্স ওপেন করতে হবে, তাহলে কিন্তু আপনার এই ক্রাইটেরিয়াটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তাদের যে এয়ারড্রপ কন্ডিশন, এই কন্ডিশনগুলো কমপ্লিট হয়ে গেল। বাট এখানে তারা কিন্তু কামিং সুন রেখেছে, তার মানে নেক্সটে তাদের কিন্তু আরও ক্রাইটেরিয়া আসতে পারে বা তারা নিয়ে আসতে পারে। তো আমার রিকোয়েস্ট থাকবে এটাই, যদি সেই ক্রাইটেরিয়াটা হয় ফ্রিতে তাহলে আপনারা করবেন, কিন্তু যদি সেখানে হয় কোনো রকম ট্রানজ্যাকশন তাহলে এটাকে বয়কট করবেন, এটা স্কিপ করে চলে যাবেন, আপনারা আর এখানে ট্রানজ্যাকশন করার প্রয়োজন নেই। তো এখন কথা হচ্ছে W-Coin listing ডেটটা পিছিয়ে যেতে পারে কেন? দেখেন, W-Coin listing date পিছিয়ে না যাওয়ার সম্ভাবনাটা বেশি। যদিও আমরা ডব্লিউ কয়েনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এখনও পর্যন্ত কোনো রকম এক্সচেঞ্জ লিস্টিং কনফার্মেশন দেখিনি বা কোনো এক্সচেঞ্জ থেকে এটা অ্যানাউন্সমেন্ট দেয়নি, বাট ডব্লিউ কয়েন এটা শেয়ার করেছে যে 29 এপ্রিল লিস্ট হবে, যত ঝড় বন্যা যাই হোক না কেন তারা লিস্ট করবে এবং এই কোনো এক্সচেঞ্জের জন্য এটা বসে থাকবে না, কেননা তারা এক্সচেঞ্জ থেকে কনফার্মেশন নিয়েই এই 29 এপ্রিলের ডেটটা শেয়ার করেছে। যদি এটাই হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু 27-28 এপ্রিলের মধ্যে তারা এখানে উইথড্র অপশন নিয়ে আসবে এবং এক্সচেঞ্জে উইথড্র আমরা করে নিতে পারবো, এরকম একটা অপশন নিয়ে আসবে। এখন কথা হচ্ছে 29 তারিখ যদি লিস্ট হয় পেমেন্ট পাবো, 29 তারিখ না হলে 30 তারিখ হবে, না হলে পরের মাসে হবে, লিস্ট হবে। মেইন কথা হচ্ছে প্রফিট কত হচ্ছে, পাউসের মতো হবে নাকি এখান থেকে মূলা কেনার টাকাটাও হবে না, বা যদিও হয় সেক্ষেত্রে লাল মূলা কিনবো না সাদা মূলো। তো দেখেন ডব্লিউ কয়েন থেকে একদিকে আপনি দেখবেন যে একটা চান্স রয়েছে ভালো প্রফিট হওয়ার, আর সেটা হচ্ছে এই ডব্লিউ কয়েন মাইনিংটা আসতে যাচ্ছে টন ব্লক চেইনে, আর টন হচ্ছে টেলিগ্রামের নিজস্ব টোকেন। তো সেক্ষেত্রে পাবেল তুর্বো তার টেলিগ্রামকে আরো বিস্তারভাবে মানুষের মাঝে তুলে ধরার জন্য এবং তার টন কয়েনের প্রাইসকে আপ করার জন্য, ইনক্রিজ করার জন্য সে চাইবে যে ডব্লিউ কয়েন ভালো একটা প্রফিট করুক বা সেটার দিকে সে কিন্তু একটা প্রভাব ফেলার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে হতে পারে এখানে প্রাইসটা ইনক্রিজ হতে পারে। তো এখানে কিন্তু যে প্রাইসটা ইনক্রিজ হবে সেটার আপনার চান্স কত পার্সেন্ট, সেখানে 40% চান্স রয়েছে, আর 60 থেকে 70% চান্স রয়েছে এখানে আপনার এই প্রজেক্টটাও পাউসের মতো সেম প্রসেসে আমাদেরকে পেমেন্ট করবে, এখান থেকে আমাদের প্রফিট হবে না। তবে এখন যেহেতু আমরা এখানে কাজ করে এসেছি, শেষ পর্যায়ে চলে এসেছি, একটাই রিকোয়েস্ট থাকবে যে ক্রাইটেরিয়াগুলো যেহেতু ফ্রিতে করা যাচ্ছে এগুলো আপনারা কমপ্লিট করে নিন এবং সর্বশেষ আর 2টা 3টা দিন অপেক্ষা করুন, দেখেন এখান থেকে প্রফিট কীরকম আমাদেরকে দিচ্ছে। এখানে যে ক্রাইটেরিয়া তারা পরবর্তীতে অ্যাড করবে সেটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন এটা জানার জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল ও গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন, সেখানে আমি আপডেটটা প্রোভাইড করে দেবো। এখন কথা হচ্ছে এই যে ডব্লিউ কয়েন, এখান থেকে প্রফিট আমাদের হলো না, প্রত্যেকটা টেলিগ্রাম প্রজেক্ট ফ্লপ করতেছে, তাহলে আমরা কি করব, কিভাবে কাজ করব, মার্কেট ছেড়ে চলে যাব কিনা। দেখেন টেলিগ্রামের জন্য এই টেলিগ্রাম যে প্রজেক্ট আমাদের মাঝে এসেছে তার জন্য কিন্তু অনেক নতুন ইউজার আমাদের মাঝে চলে এসেছিল এবং ক্রিপ্টো মার্কেটে একটা বিশাল ইতিহাস সৃষ্টি করে ফেলেছিল টেলিগ্রাম এয়ারড্রপ। তো সেক্ষেত্রে এখন টেলিগ্রাম ফ্লপ করতেছে, তার মানে এই না যে আমরা মার্কেট ছেড়ে দেবো। এখন টেস্টনেট প্রজেক্ট যেগুলো আছে সেগুলো, এছাড়াও এআই এক্সটেনশনের মাধ্যমে কিউই ব্রাউজার, মিসেস ব্রাউজারের মাধ্যমে যে প্রজেক্টগুলো রয়েছে সেগুলোতে আমরা কাজ করব, সেখান থেকে ভালো প্রফিট আমাদের হবে। তবে টেলিগ্রাম প্রজেক্টে আমরা আর কাজ করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।